কীভাবে কম খরচে রুমের ভিতরে স্পেশাল ফিনিশিং সহ পেন্ট করবেন। আপনি যদি কম বাজেটের ভিতরে পেন্ট করতে চান তাহলে ডিসেম্বর পেন্ট করতে হবে। আর ডিসেম্বর পেন্ট করলে আপনার এরকম হবে। আপনি যে কোনো কালার করতে পারবেন, কিভাবে করবেন, কত টাকার ভিতরে বাড়িটি কমপ্লিট করতে পারবেন এই ভিডিওয় বিস্তারিত তুলে ধরছি। তাহলে ভিডিওটা আপনারা কন্টিনিউ করুন। কম বাজেটের ভিতরে আপনারা যদি পেন্ট করতে চান তাহলে ডিসেম্বর পেন্ট করতে হবে। আপনারা বিভিন্ন কোম্পানির ডিসেম্বর পেন্ট পাবেন। আমরা এক গ্যালন এই যে পেন্ট নিয়ে নিলাম ডিসেম্বর, এক গ্যালন ডিসেম্বর পেন্টের সাথে কতটুকু পানি মিক্সকৃত করবেন এই ভিডিওতে বিস্তারিত জেনে নিন। এক গ্যালন ডিসেম্বর পেন্টের ভিতরে পানি দিবেন 3 লিটার। আর এক গ্যালন ডিসেম্বর পেন্ট আপনার দাম নেবে 400 টাকা। আর আপনার 18 লিটারের 1 গ্রাম ডিসেম্বর পেন্টের দাম নেবে আপনার 2000 টাকা।